তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে এই নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অর্থাৎ আমাদের এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখছেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বিমান বাংলাদেশ যেটা হচ্ছে বাংলাদেশ এয়ারলাইন্সে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে এই নিয়োগ সংক্রান্ত সকল তথ্য। আর অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। তো আমাদের চ্যানেলে সাধারণত সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, সেলস, মার্কেটিং, রেলওয়ে জব, এনজিও job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিওর মাধ্যমে তুলে ধরা হয়ে থাকে। আর একটি কথা, আমাদের চ্যানেলে সাধারণত আপনাদের যদি নিয়োগ সংক্রান্ত কোনো সমস্যা হয়ে থাকে, অর্থাৎ নিয়োগ বুঝতে সমস্যা হয়ে থাকে, তাহলে আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো সরাসরি যোগাযোগ করার জন্য ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো আর বেশি কথা বলবো না, চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। আর এটা আবেদন করতে হবে টেলিটক প্রিপেড ওয়েবসাইটের মাধ্যমে, যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে। তো আপনারা যে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করার পর আপনাদেরকে এখানে অ্যাপ্লাই পোস্ট নেম দেওয়া থাকবে, সেই স্টুয়ার্ড নামে একটি পোস্ট দেওয়া নাম দেওয়া থাকবে, সেই নেমটি তে ক্লিক করে আপনারা আবেদন করতে পারবেন। তো এখন আমি সার্কুলারটা আপনাদেরকে পূর্ণাঙ্গ দেখিয়ে দিচ্ছি, আর আবেদনটি কবে থেকে শুরু হবে সম্পূর্ণ কিছু। তো সার্কুলারটি আমি ডাউনলোড করছি। তো এটা দেখতে পাচ্ছেন প্রথমে প্রকাশিত করছে 18/9/2022 খ্রিস্টাব্দ তারিখে এটা প্রকাশিত। তো দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো এটা হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স যোগ্য বাংলাদেশি নাগরিকদের নারীর নিকট হতে চুক্তিভিত্তিক ফ্লাইট স্টুয়ার্ড পদের নিয়োগের জন্য নিম্নে লিখিত শর্ত সাপেক্ষে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। পদের নাম ফ্লাইট স্টুয়ার্ড, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান, কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ বা সমমান গ্রহণযোগ্য নয়। ফলাফল ন্যূনতম জিপিএ 5 পয়েন্টের মধ্যে 3 পয়েন্ট থাকতে হবে, এসএসসি এবং এইচএসসি সমমান। ডিপ্লোমাধারীদের ক্ষেত্রে যেটা 4 পয়েন্টের মধ্যে 2.80 থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন ও লেভেলের যেটা হচ্ছে গড়ে 5টি বিষয়, এ লেভেলের গড়ে 2টি বিষয়, ডি দুইটি আর কি দুইটি বিষয়ে ন্যূনতম ডি থাকতে হবে। তো উচ্চতা সর্বনিম্ন যেটা হচ্ছে 1.61 সেমি, উচ্চতার সাথে সামঞ্জস্য যেটা হচ্ছে বিএমআই 8 পয়েন্ট আর কি 18.5 থেকে হইতে 25 পয়েন্ট আর কি 2 25.0। তো দেখতে পাচ্ছেন এখানে প্রার্থীদের সুস্বাস্থ্যের অধিকারী এবং ইংরেজি পারদর্শী এবং অবিবাহিত হতে হবে। দৃষ্টিশক্তি 6/6, চশমা গ্রহণযোগ্য নয়। তো বয়স 19 থেকে 25 বছরের মধ্যে হতে হবে। 19/9/2022 তারিখে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। সাঁতার জানা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। চূড়ান্ত নির্বাচিত প্রার্থীদেরকে প্রশিক্ষণ অবশ্যই সাঁতার শিখতে হবে। তো বেতন ভাতা দেখতে পাচ্ছেন 15,900 টাকা থেকে 38,400 টাকা। অনৈশিক ভাতা যেটা রয়েছে, উৎসব ভাতা, দেশ ও বিদেশে প্রশিক্ষণ, বিদেশের উন্নত মানের আবাসন ও যাতায়াত সুবিধা, উন্নত চিকিৎসা সুবিধা, ইউনিফর্ম ভাতা, পদসংখ্যা 100টি। তো অনলাইন আবেদনের ক্ষেত্রে যে শর্তাবলী রয়েছে সেই শর্তাবলীগুলা যেটা রয়েছে সেই শর্তাবলীগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর সাধারণত এখানে বলেই দিয়েছে 19/9/2022 তারিখে প্রার্থীর বয়স 25 বছর হতে হবে। এসএসসি পাসের যে সনদ রয়েছে সেই সনদ অনুযায়ী। তারপরে এটার জন্য দেখতে পাচ্ছেন সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। এটার জন্য কোনো জেলা উল্লেখ করা নেই, অর্থাৎ সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তারপর বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা ও ডিগ্রি ও অন্য ডিগ্রি যা নিয়োগের বিজ্ঞপ্তি উল্লেখ নেই, ওই সব ক্ষেত্রে সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমান সার্টিফিকেট ইকুইভ্যালেন্স অনুযায়ী ডিগ্রি ফলাফলের তথ্য প্রদান করতে হবে। তারপরে উপযুক্ত পদে নির্বাচিত প্রার্থীগণকে 3 বছরের চুক্তিভিত্তিক নিয়োগ প্রাপ্ত হবেন এবং সন্তোষজনক 3 বছরের চুক্তিভিত্তিক চাকরি সম্পন্ন করানোর সাপেক্ষে 3 বছরের মেয়াদ সর্বোচ্চ চারবার চাকরি নবায়ন করা যেতে পারে। তারা আবেদনকারীর অনলাইন পদ্ধতিতে টেলিটকের মাধ্যমে আবেদন করবেন। তো এখানে নিয়োগ পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডি প্রদান করা হবে না। তো এখানে নিয়োগের বিজ্ঞপ্তি সম্পর্কে কোনো সংশোধন সংযোজন যদি থাকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডে যেটা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটের মাধ্যমে প্রকাশ করা হবে। বিমান কর্তৃপক্ষের পদের সংখ্যা হ্রাস, বৃদ্ধি ও কোনো কারণ দর্শানো ব্যতি রেখে নিয়োগ কার্যক্রম সংশোধন, পরিবর্তন, স্থগিত বা বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের আর কি সংক্রান্ত যেটা করণীয় রয়েছে সেই করণীয়গুলো আপনাদেরকে দেখিয়েছি। পরীক্ষা অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তিজনকে bbal.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদন করতে পারবেন। অর্থাৎ BBL বলতে এই ওয়েবসাইটে এসে আপনাদের অ্যাপ্লাই বাটনে ক্লিক করতে হবে। তো এখানে অ্যাপ্লাইয়ের লিঙ্কটা দেওয়া থাকবে। তো দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ দেখতে পাচ্ছেন 19/9/2022 সকাল 10টা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 18/10/2022 রাত 12 ঘটিকা। তো দেখতে পাচ্ছেন অর্থাৎ রাত 12টা। তো এটা হচ্ছে উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিবেন। তো পরীক্ষার ফিটি আপনারা দেখে নিন। সাধারণত অনেকে আছেন পরীক্ষার ফিটা না জেনে শুনে আবেদন করার পর পরীক্ষার ফি দেখে আর কি আপনি আর কি পরীক্ষার ফিটা জমা দেন না। তো দেখতে পাচ্ছেন 1120 টাকা দিতে হবে। তো অনলাইন আবেদনপত্রের সাথে 300 গুণন 80 পিক্সেল স্বাক্ষর, 300 গুণন 300 পিক্সেল ছবি স্ক্যান করে আপলোড করতে হবে। ছবির সাইজ 100 কেবি, স্বাক্ষরের সাইজ 60 কেবি হতে হবে। তো অনলাইন আবেদনপত্র পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত হবে, তাই অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্য সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। প্রার্থীর অনলাইনে পূরণকৃত আবেদনপত্রে একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত প্রয়োজন সহায়ক হিসাবে সংরক্ষণ করবেন। তো এখানে SMS এর প্রেরণের আর পরীক্ষার ফি জমাদানের পদ্ধতি যেটা এখানে দেওয়া রয়েছে, তো সেই পদ্ধতি অনুসরণ করে আপনাদেরকে পরীক্ষার ফি জমা দিতে হবে। তো পরীক্ষার ফি জমা দিবেন কিভাবে সেই পদ্ধতিটা দেওয়া আছে। তো দেখতে পাচ্ছেন টেলিটক প্রিপেড মোবাইলের আপনাদেরকে যেটা 1120 টাকা রাখতে হবে, অর্থাৎ 1120 টাকার বেশি রাখতে হবে। তো রাখার পরে আপনাদেরকে যে টেলিটক আর কি পদ্ধতিতে যেটা BBAL space user ID দিয়ে সেন্ড করতে হবে 16222, অর্থাৎ যে আবেদনটা করবেন সেই আবেদনের উপরে ইউজার আইডি দেওয়া থাকবে, সেই ইউজার আইডি ব্যবহার করবেন। সেই ইউজার আইডি সাধারণত BBAL space, তারপর এক্সাম্পল দেখাচ্ছে এটা। তো আপনাদের এই ইউজার আইডিটা এখানে বসিয়ে দিবেন, বসিয়ে দেওয়ার পর 16222 নম্বরে পাঠিয়ে দেবেন। তো তারপর রিপ্লাই আপনাদেরকে একটি এরকম একটি SMS আসবে। তো SMS আসার পর আপনাদেরকে যে পিন নাম্বারটা দিবে, তো এরকম একটি পিন দিয়ে দিবে, তো 8 ডিজিটের সেই পিন নাম্বারটা BBAL yes, তারপর পিন নাম্বারটা বসিয়ে দেবেন। তারপর আপনারা 16222 নাম্বারে পাঠিয়ে দেবেন। তো এভাবে আপনারা পরীক্ষার ফিটা প্রদান করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত BBAL অর্থাৎ বাংলাদেশ বিমান এয়ারলাইন্সে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে এই নিয়োগ সংক্রান্ত। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অল JOB News Bangladesh এই চ্যানেলের সঙ্গে থাকবেন প্রতিদিনের চাকরির আপডেট প্রতিদিন সবার আগে পেতে। আর আমাদের চ্যানেলে নিয়মিত নিয়োগ বিজ্ঞপ্তির পাশাপাশি নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষার তারিখগুলোও আপডেট দেওয়া হয়ে থাকে এবং নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষার তারিখের পাশাপাশি নিয়োগ বিজ্ঞপ্তির ফলাফলগুলোও কমিউনিটি ট্যাবে পোস্ট করা হয়ে থাকে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।